আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি দুবাই বোরখা বাজারে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, আর এখানকার প্রপারেটর হচ্ছে সুমন ভাই। ফোন নম্বর হচ্ছে 01983849000। তো এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 RNT road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকে বিপরীতে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছেন সুমন ভাই। তো সুমন ভাই, এই ভিডিওটিতে আমাদেরকে এখানকার যে স্পেশাল ড্রেসগুলো আছে, তো ভিউয়ার্স সেগুলো আমাদেরকে দেখাবেন। আর সুমন ভাই চেষ্টা করে দুবাই বোরখা বাজারের পক্ষ থেকে আমাদের আপুদের জন্য যে ইউনিক ডিজাইনের ড্রেসগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো এই ভিডিওটিতে আমরা বিশেষ করে, ভাই এগুলো কি ড্রেস?
এটা হচ্ছে চায়না নাইটি যেটা বলে।
তো ভাই আমি একটু ক্যাটালগটা আগে দেখে নিব।
হ্যাঁ, ক্যাটালগটা।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে চায়না নাইটি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের সুমন ভাইয়ের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে তথা বাইরেও এগুলো অর্ডার করতে পারেন। তো ভাইয়া, এগুলোর দাম কেমন হবে এই ড্রেসগুলো?
এটা হচ্ছে 1250।
নাইটি কোনো ডিসকাউন্ট হবে?
না, এগুলো একদম সীমিত রেঞ্জ। আর এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা।
অরিজিনাল প্রোডাক্ট,
আর এটার মধ্যে যে বাংলা প্রোডাক্ট আছে সেম মানে ক্যাটাগরির মধ্যে কাপড়টা তৈরি করে, কাপড়টা এরকম স্টিচ না, মানে ওটা ববলিন ধরবে।
স্টিচ না?
আর এটা ববলিন ধরলে নতুন, মানে এইটুক গ্যারান্টি আমি দিতে পারবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, ওকে।
ববলিন উঠলে এটা নতুন নিতে পারবে।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা, এটার মধ্যে যদি বাবেল আসে মনে করেন, তাহলে কিন্তু সুমন ভাইয়া আপনারা যদি মেমোটা নিয়ে আসেন, এখানে কিন্তু মেমো ছাড়া কোনো পোশাক ক্রয় করা হয় না। তো আপনারা কিন্তু আপনাদেরকে গ্যারেন্টি সহকারে যদি বাবলেন উঠে বা বাবেল আসে, তো ভাইয়া কিন্তু আপনাদেরকে একটা চেঞ্জ করে দিবে আরেকটা নতুন। তো আমরা এটা কিন্তু কোটি ডিজাইন নাইটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু পার্ট, এটা হ্যাঁ।
এটা টু পার্ট।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই আমাদের সুলতানি আমলের যে কোটিগুলো পরতো তারা,
এটা কিন্তু ভিতরে চাপানোর জন্য ভিতরে ব্যবস্থা আছে।
হ্যাঁ ভিতরে একটা লেস আছে। তো আমাদের হুররাম সুলতান কিন্তু এই ধরনের কোটি পরতো, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আপনারা কিন্তু এই ধরনের যে রাজকীয় কোটি সহ যে নাইটিগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু লাভ ডিজাইনের, খুবই সুন্দর। তো আমাদের ভাইয়ারাও কিন্তু আমাদের ভাবিদের জন্য একটা নিয়ে যেতে পারেন এগুলো। আর এগুলোর দাম হচ্ছে 1250 টাকা। তো এগুলো খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে টু পিস। তো ভাইয়া আমাদেরকে প্রত্যেকটা ডিজাইন একটু দেখাবেন, অসাধারণ ড্রেস এগুলো। ওকে, তো আমাদেরকে আগে ক্যাটালগটা একটু শো করবেন। হ্যাঁ, তো আমাদের যারা এই ড্রেসগুলো কিনবেন আমাদের ভিউয়ার্স, তারা যাতে ক্যাটালগটা দেখে, হ্যাঁ হ্যাঁ।
নতুন দম্পতি যারা আছেন তারা
তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এগুলো, আর অত্যন্ত অল্প দামে কিন্তু আপনারা এগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো নেক্সট আমরা একটু ডিজাইনটা দেখে নিব। ডিজাইনটা দেখলাম, আমরা এখন ড্রেসটা দেখে নিব। আর ভিউয়ার্স, এটা যেহেতু একটা লেডিস শোরুম, তো লেডিস যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট সামগ্রী কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা এখান থেকে আসলে পরে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এগুলো যারা কিন্তু হেলদি তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। এখানে কিন্তু ভিতরে একটা লেসের ব্যবস্থা আছে ছোট বড় করার জন্য।
ওকে, তো এটা হচ্ছে ভিতরের ইনার, এটা মনে হয় একটু নিচের দিকে অন্য ডিজাইনের, এটা একটু শেপ আছে নিচের দিকে ব্যাকপাটা, এন্ড নিচে একদম কোনা কাটা একটা ফিশ কাট দেখা যাচ্ছে, অ্যাঙ্গেল, হ্যাঁ অ্যাঙ্গেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ফিশ কাট,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাগে আপনি স্টিচ জাতীয়। হ্যাঁ হ্যাঁ, একটু অ্যাঙ্গেল রূপে তৈরি হবে। এটা কিন্তু আপনাকে এইখানে দেখা যায়, ক্যাটালগে আপনি বোঝা যায় এখানে।
হ্যাঁ ক্যাটালগে দেখা যাচ্ছে। তো বিয়াস এই ডিজাইনটা থাকবে, সামনের দিকে একটু শর্ট থাকবে আর পিছনে লং থাকবে।
হ্যাঁ এইরকম। হ্যাঁ, বাম পাশে আপনাকে একটু লেয়ার টাইপের থাকবে।
হ্যাঁ ওকে, তো ভাইয়া দামটা একটু জেনে নিব আমরা।
এই সেম প্রাইস 1200, জি 5% ডিসকাউন্ট।
1250 টাকা, 5% ডিসকাউন্ট হবে। আর ভাইয়া আমরা কোটিটা একটু দেখে নিব,
হ্যাঁ
খুবই সুন্দর, এটা হচ্ছে উপরে থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা উপরে।
ওকে, তো ভাইয়া ধন্যবাদ। তো নেক্সট আমরা,
আরো কিছু কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ তো আমরা প্রত্যেকটা কালারই দেখাবো আপনাদেরকে।
আর আমি সবসময় বলি নকল থেকে সাবধান থাকবেন আর ভালো জিনিস কেনাকাটা করবেন,
ভাইয়া আমরা একটু ক্যাটালগটা আগে দেখে নেব, আমরা একটু ভিডিওটা হ্যাঁ একটু আমরা এটা হচ্ছে এই ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা মোহিনী ব্র্যান্ডের, তো এটা থাকবে এরকম, উপরে একটা কোটি আর ভিতরে একটা ইনার থাকবে, দুইটা ছবি কিন্তু দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন।
যাচাই করে নেবেন।
ওকে, তো ভাই আমরা ড্রেসটা দেখে নিব।
এটা হচ্ছে কোটি, আর
ওকে, তো এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, খুবই সুন্দর একটা ব্রাইট প্রিন্ট যেটা বলে, উজ্জ্বল পিঙ্ক কালার। ওকে, তো এটা হচ্ছে ইনার, আর আমরা কোটিটা দেখে নিচ্ছি।
এটা কোটি উপরেরটা। আর এটা অনেকে মানে মনে সংকোচ রাখবে না যে এইগুলা আমি সেল করব না, করবো কিন্তু এখানে এক মেয়ে ম্যাডাম আছে।
আচ্ছা, তো বুঝতে পারছেন এখানে কিন্তু আমরা ভিডিওগুলো করছে আমাদের সুমন ভাই, বাট এখানে কিন্তু মহিলাদের জন্য মহিলা সেলসম্যান আছে, তো আপনারা কিন্তু মানে কোনো সংকোচ রাখবেন না কেনাকাটার জন্য, তো নিঃসংকোচভাবে কিন্তু আপনারা এখান থেকে এই আপনাদের জন্য লেডিস একজন সেলসম্যান আছে, তার কাছ থেকে এগুলো কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আর যদি ফোনে সহযোগিতা লাগে সেও আপনি মহিলাই আপনি কথা বলতে রিসিভ করতে পারবে।
হ্যাঁ রিসিভ করবে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ, এটা আরো কিছু কালার আছে আমি।
ওকে, তো ভিউয়ার্স অনেক আপুরা আছে যে হয়তো পুরুষ মানুষের সাথে কথা বলতে সংকোচ বোধ করেন, তো আপনারা কিন্তু এখানে মহিলা স্টাফ আছে বা সেলসম্যান আছে, তার সাথে কথা বলে কিন্তু ফ্রিলি আপনারা আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
তো আমরা একটু ডিপ কালারের মধ্যে দেখছি এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, তো এটা হচ্ছে ইনারটা, আর উপরে আরেকটা কোটি আছে, তো আমরা কোটিটা একটু দেখে নিচ্ছি, জলছাপ, হ্যাঁ এটা ওয়াটার প্রিন্ট।
এটা কিন্তু একটা জলসাপ আছে
তো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে উপরে কোটিটা, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকের অংশ, খুবই সুন্দর। ওকে, তো আরো কয়েকটা ড্রেস আছে, আমরা ঝটপট একটু দেখে নিব। ভাই একটু ক্যাটালগটা আমাদেরকে দেখাবেন। তো আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, তো ভাইয়া আমরা নেক্সট ড্রেসটা দেখে নিব।
এটা।
এটা হচ্ছে ওয়াও, এই কালারটা কিন্তু অসাম একটা কালার।
হ্যাঁ, ড্রেসটা দেখো। হ্যাঁ,
ইনার পাচ্ছেন আর একটা কোটি পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, সাথে কিন্তু 5% ডিসকাউন্ট। ওকে, এটা হচ্ছে ইনার। ওকে, তো ভাইয়া আমরা কোটিটা দেখে নিব একটু।
আর যারা হেলদি আছে তাদের জন্য কোনো টেনশন নাই, কারণ এটা স্টিচ ফ্যাব্রিক।
Stitch fabrics.
তো আমাদের চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন আপনারা, যাতে এই প্রোডাক্টগুলো বেশি বেশি সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সের কাছে পৌঁছে যায়। তো আমরা ওকে, তো নেক্সট আমরা আর দুই একটা ডিজাইন দেখে বিদায় নিচ্ছি। এগুলো এমনি শুধু ছবিগুলো দেখে দেন আর কালারগুলো তাইলে হবে। তো ভিউয়ার্স এখানে হিউজ পরিমাণ কালার আছে।
প্রচুর প্রচুর কালেকশন আমি।
হ্যাঁ, তো এটা ব্ল্যাক এবং মেরুন কালারের ভিতরে কন্ট্রাস্ট।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে কোটি,
আর এটা হচ্ছে কোটি
খুবই সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে 1250 টাকা, সাথে 5% ডিসকাউন্ট।
50, 5% ডিসকাউন্ট। এই হচ্ছে আপনার এটা ক্যাটালগটা।
ওকে,
আর অনেক আপুদের এই পেঁয়াজ কালারটা খুব পছন্দের একটা কালার।
তো ভিউয়ার্স এটা হচ্ছে অনেকেরই পছন্দের একটা কালার, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে ইনার টপটা, এটা হচ্ছে কোটি। আর ইনারটা দেখি ভাইয়া,
হ্যাঁ, এটা ইনারটা হচ্ছে,
তো আমরা ইনারটাও দেখে নিচ্ছি, খুবই সুন্দর। ওকে, তো নেক্সট আমরা আর একটা কালার আছে সেটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে, খুবই সুন্দর। এটা হচ্ছে কোটিটা এটার। হ্যাঁ, তো ভিতর আমরা একটু দেখে নিচ্ছি, ইনারটা দেখে নিচ্ছি।
হ্যাঁ এটা কোটিটা, এটা হচ্ছে ইনার।
এটা হচ্ছে
আমার বিপুল পরিমাণ কালার আছে, কিন্তু
ওকে। তো ভিউয়ার্স আরো অনেক কালার আছে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের দুবাই বোরখা বাজারের সাথে সবসময় থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করে যাবেন এইভাবে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আমি সুমন ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। তো এটা হচ্ছে 01983849000। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সুমন ভাইয়ের কাছ থেকে এই সুন্দর সুন্দর যে নাইটিগুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স আমি বিদায় নিব। আর এখানে আমি আরেকটা করে কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের হিজাব, বোরখা, আরো এভরিথিং যাবতীয় প্রোডাক্টগুলো পাওয়া যায়, জেগিন্স, লেগিন্স। তো আপনারা কিন্তু আপনাদের যে টপস ওয়ান পিসের জন্য কিন্তু এই ধরনের যে জেগিন্স, লেগিন্স, বোরখা এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তারপরে এখানে আরো ভ্যারাইটিস ধরনের কিন্তু লেডিস প্রোডাক্ট আছে, তো এগুলো কিন্তু আপনারা অত্যন্ত অল্প দামে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স এই যে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
এই লেডিস আইটেম মেয়েদের সাথে যোগাযোগ করতে পারবে, ম্যাডাম আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আমাদের সুমন ভাই কিন্তু আপনাদের জন্য একজন লেডিস স্টাফ রেখেছেন। তো তার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের এই সুন্দর সুন্দর পছন্দের ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।